স্ত্রী কেন শত্রু, রাজ জয় পূজা আকাশ নিবেদিত, হরেশচন্দ্র সাহা প্রযোজিত, সবুজ কথাচিত্র পরিবেশিত, চিত্রনাট্য পরিচালনায় বাদশা ভাই এবং সঙ্গীত আলাউদ্দিন আলী, গীতিকারে কবির বকুল, ফাইটিং ডাইরেক্টর আরমান এবং কণ্ঠ দিয়েছে অ্যান্ড্রু কিশোর, বেবি নাজমিন, বিপ্লবের মতন বড় বড় শিল্পীরা। সিনেমাটা অভিনয় করেছে Amin Khan, মৌসুমী, শাহিনা, এই আলেকজান্ডার, ময়ূরী, মিঠুন, রেবেকা, রেহেনা জলিল, আজহারুল হক, জামিরুল ইসলাম শাখা, দিলদার, জ্যাকি আলমগীর, ইলিয়াস কুবরা, নাসির খান, সিরাজ হায়দার, সীতা, ডিপজল সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। সিনেমাটা দেখা যায় রেবেকাকে অনেক লোকজন তাড়া করেছে, ভিলেনরা তাড়া করেছে, বলছে যে তখন তাড়া করেছে মৌসুমীর সাথে দেখা, তখন মৌসুমী ওদেরকে মেরে তখন বলে যে তোমাকে মারতে চাই কেন, বলছে ওই এক মানে একটা লোক আমাকে বিয়ের নাম করে আমাকে আমার ইজ্জত নিয়ে আমার পেটে বাচ্চা করে এখন সে আমার সাথে দেখা করে না, আমাকে মেনে নিতে চায় না। তখনই বলে সে লোকটা কে, বলে দবির খান, এরকম নাম বলে। তখনই বলে দবির খান যে কালকে নাগরিক সনদপত্র মাঝে সম্বোধন পাবে, সে বলছে হ্যাঁ। তার পরের দিন দেখা যাচ্ছে সে যখন পাবে তখনই অনেক কথাবার্তা বলছে যে ভালো কাজ করেছে এই জন্য। তখন দেওয়ার সময় এই মৌসুমী চলে আসে, বলছে এই লোক কি করেছে আপনারা জানেন, আপনাদের এই লোক বলছে একে বিয়ের নাম প্রলোভন দেখিয়ে বাচ্চা করে এখন একে মেনে, বলছে আপনি মিথ্যে কথা বলছেন, আপনি আপনার কোটও যেমন কালা আপনার কথাটাও কালা। এবং অনেক কথা বলার পর উন্নয়ন কর্মকর্তা কথাগুলো মেনে নেয়। মেনে নিয়ে দেখা যাচ্ছে যে ওর এই কেসটা ও আদালতে পেটে দিয়েছে, আর এই ও সামরিকভাবে বরখাস্ত এবং ওর মেডেল নিয়ে নিয়েছে হইলো ওর ঊর্ধ্বতন কর্মকর্তা। এবার নেওয়ার পর দেখা যায় পরের দিন ডিপজল ওর বাসায় এসেছে, এসে বলছে তুই আমার সাথে এইভাবে করলি। এবার রেবেকা বলছে যে আপনি তো আমার সাথে খারাপ, আমার বিয়ের নাম করে করি এখন আপনি আমাকে এই খুব করে আমার নেছে না। পরবর্তীতে আমিন খান এইছে, ময়ূর এইছে, দিলদার ফিলদার এইছে। এখন আমিন খান বলছে তুই ওর যা তো দিয়েছ ওর ফিরে দে। এখন সবাই বলছে কেন রবি ভাই, মানে আমিন খানের নাম রবি ভাই। তখন বলার পর ফিরে দেওয়ার পর বলছে তুই ওর ইজ্জত ফিরে দে, বলছে কিভাবে দেবো। তখনই এই বলছে তোকে ওর বিয়ে করতে পারে, বিয়ে না করতে পারলে তোর এখান থেকে আমি যাইতে দাম। পরবর্তী একটা ওর বিয়ে দেয়, গান বাজনা হয়, পরে পরে বিয়ে হয়ে যায়। তা গল্পটা আগায় হলো ওখানে মিশা সওদাগর আর নাসরিন তারা 2 নম্বর বিষাক্তভাবে মদ বিক্রি করে, সেই মদ খেয়ে রেবেকার বাপ আরও 2-3 জন মারা গেছে। এই কথা আমিন খান দেখলে দেখে কবর দিতে যাবে, তখন আলেকজান্ডার আর মৌসুমী এসে বলে আদালতে এসে যে পোস্টমর্টম করতে হবে। তারপর মৌসুমীর সাথে বাঘ বেরন্ত বলছে আইন মেনে কাজ করতে হবে, এই কথা আরাম বলতেছে। বলার পর পোস্টমর্টমে বলছে বিষাক্ত। তারপরের দিন বলছে আপনি ও ধরতে যান, আমি আসছি ওপর থেকে। এবার আসার সময় আলেকজান্ডার ওই নাসরিনের মানে স্বামী মিশা সওদাগরে ধরতে যাবে, তখন ওর বাঘ বিদণ্ড হয়, ওকে মারে, মেরে যে ধরে নিয়ে আসবে তখন ডিপজল চলে আসবে। সে ওসি বলছে এর চাইতে আমি বড় একজন ধরেছি, ওকে ছেড়ে দাও। বলছে কিভাবে স্যার? এই বলার পর ওর ছেড়ে দেয়, ওর অনেক মারে আলেকজান্ডার মেরে ধরে নিয়ে যাওয়ার সময়। আর তারপরে দেখা যায় যে ডিপজল থানার মধ্যে একটা ছাগল নিয়ে এসে বলছে এই দেখো ভারতে পেলে যাচ্ছিল 3 কেজি। এইভাবে অনেক বলার পর হয়ে যায়। পরে বলছে আপনি কাগজপত্র করেন এর নামেও। পরবর্তীতে মৌসুমী এসে বলছে আমি পারলাম যদি আগে টেকা ফেকা খেতাম বড় আর সে পরবর্তীতে গিয়ে দেখেন এই দেখেন আসামি বড় কর্মকর্তা। এইভাবে চলছে। তারপরের দিন যেই হোক পুলিশ থানাতে এসে আমিন খান এসে বলছে আপনি পারলেন না, দেখেন আমার আইন কি বলে। তখনই মিশা সওদাগরে গিয়ে ওর বোর নাসরিনি একটা চড় মেরে তেড়ে দিয়ে মিশা সওদাগরে মেরে ওই ডিপজলের কাছে নিয়ে যায়। ডিপজল আবার ডিপজল মদ ভাত খেয়ে দুজনার ধরে নিয়ে গেছে জেলে। নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে ওদের দুজনার পুলিশই ওই আলেকজান্ডার কাছে নিয়ে গিয়ে সব কথা বলার পর ওদের জেলে দিয়ে দেয় আর আমিন খানকে ধরে নিয়ে যায়। মানে ও বলে যে আমাকে ধরেন। পরবর্তীতে মৌসুমীর সাথে দেখে বলছে কি তোকে ধরলো? বলছে না, ন্যায়ের বিরুদ্ধে আমি ওদেরকে ধরে দিয়ে আমি ভালো কাজ। পরবর্তীতে ময়ূরী বলছে আপনি ছেড়ে দেন। মৌসুমীর সাথে বলছে তোমার কি হয়? এই বলার পর দেখা যাচ্ছে যে ময়ূরী ওর বস্তিবাসী সব লোক নিয়ে একটা আন্দোলন মতন করেন। তখন বড় উন্নয়ন বলছে কিভাবে, পরবর্তী ওই উন্নয়নে এসে ও সাইডে নিয়ে আদালতে নিয়ে যেত। এরপর দিন মৌসুমী এসে ওর যেন না ছাড়াতে পারে সেই কাজও করে গেছে ডিপজলের কাজ। এই বলার পর দেখা যাচ্ছে যে ও তো আদালতে নিয়ে গিয়ে ঘটনাক্রমে বলে। এদিকে এর মধ্যে একটা কারণ হয়ে গেছে, ওর ফ্যাক্টরি আছে মৌসুমী, ওই ফ্যাক্টরির পানি গিয়ে মানে বিষাক্ত পানি গিয়ে অনেক ছেলে পেয়ে মরে গেল, মরে যায়। ওই কেসটা আবার ওতে হয়েছে, হওয়ার পরে এই কেসটার মাধ্যমে আন্দোলন হয়, আন্দোলন মানে ময়ূরীরা আন্দোলন করে ওপরে আদালতে যায়, গিয়ে এই কেস হয়। পরবর্তীতে বলছো হ্যাঁ ওই কারণে ও মরিছে, এবার ওর ভাই কিভাবে মরেছে, ওর বউ আছে, ওর ভাবির ছেলে বাচ্চা, এভাবে অনেক কথা বলার পর বলছে তুই তো আমার ওয়াইফ, ও আমার ওয়াইফ, ওর চড় মেরেছে, মেরে বলছে ও আমার ওয়াইফ। এই কথা ময়ূরী শুনে ফেলে। ময়ূরী আবার ওই আছে আমিন খানকে ভালোবাসে। দেখবেন এক জায়গায় ভাত খাতে গিয়ে আমিন খানের মানে ভাত খেয়েও একটা মানে স্বপ্নে একটা গানও আসে। পরবর্তী দিলদার খায়, দিলদারকে বলছে তুই ওর ভালোবাসা, আচ্ছা আমি দেখছি। পরবর্তীতে আমিন খানের জেলে নিয়ে যায়, জেলে নিয়ে গিয়ে ওর কথা বলে, বলছে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো। বলছে কিভাবে? বলছে আমি তোমাকে ভালোবাসি, আমি তো এসব কিছু জানি, তুমি এভাবে করছো কেন? ময়ূরী কি বলে, তারপর দিলদার, জ্যাকি, আলমগীর আসে, এসে ওদের সাথে কথাবার্তা বলে, না বিশ্বাস করে না। এরপরে দেখা যাচ্ছে অন্য কারণ, আমিন খান ভাবছে কি হয়েছিল, মানে মৌসুমী আমিন খানের বউ কিভাবে স্ত্রী কেন শত্রু হলো। তারপর দেখা যাচ্ছে যে প্রবীর মিত্র হলো আমিন খানের ভাই। এদিকে আমিন খান সে একজন ব্যারিস্টার হয়ে উঠেছে, উঠে সে মানুষ সমাজ বা সব কথা বলেছে। আবার একটা লোক এসে বলে লাইলা তো আপনার নামে খারাপ, তো লাইলাকে একটা চড় মেরেছে, ওই চড়ে ও 2 দিন জ্বর এসেছে। আমিন খানকে সবর কথা বলে, বলার পরে একদিন গাড়ি যাওয়ার সময় ও ধরেছে, ধরে অনেক কথাবার্তা বলার পরে দুইজনের মধ্যে প্রেম হয়েছে। দেখবেন একটা গানও আছে এর মধ্যে, ময়ূরী আলে আমিন খানের একটা গান আছে। এই গান ফান হয়ে যাওয়ার পর তখন ও চেয়ারে বসে বসে গল্প মানে কথা বলছে, প্রবীর মিত্র এসে সব শোনে, শুনে তারপরে ওখানে যায়, গিয়ে আমিন খান আর মৌসুমীর সাথে বিয়ে হয়। এদিকে মিঠুন আর রেবেক এই আছে রেহেনা জলিল হইলে মৌসুমীর ভাই বোন। এদিকে নাসির খান, ডিপজল, মিশা সওদাগররা ওই ফ্যাক্টরি দিয়েছে, যে ফ্যাক্টরির সমস্যা হয়েছে। এই ফ্যাক্টরিতে দেখা যায় যে ওরা বস্তির মধ্যে মানুষের মধ্যে একটা ভালো কথাবার্তা বলে, কিন্তু মিঠুনরা বলেছে যে কোনো যদি কিছু না হয় ওকে মেরে দেওয়া। পরবর্তীতে সিরাজ হায়দার আর ওই জামির ইসলাম শাখা, ইলিয়াস কুবরা, সীতার মিশা সদর গিয়ে অনেক বাকবিদন্ত করা হওয়ার পর বলছে যদি না মানি গুলিকে। পরবর্তীতে ওকে সিরাজ হায়দার মেরে দিয়েছে। তখনই নাসরিনের সাথে আমিন খান কথা বলতে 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 তখন বলে যা তোর ভাইয়ের মেরে ফেলছে। তখন আমিন খান এসে দেখে ওর ভাইয়ের গুলি করে মেরে ফেল দিয়েছে। এই কথা তখন ওর আছে মাথা চটা হয়ে সিরাজ হায়দারকে ওর গুলি করেছে আর ওর মেরে মেরে দিলে। এই কথা পরবর্তীতে যে আদালতে নিয়ে গিয়েছে এবং মৌসুমী ওর ব্যারিস্টার সব কথা বললাম, বলার পর বলছে এভাবে কীভাবে বিশ্বাস করবো, আরেক ব্যারিস্টার বলে। তারপরে জামির ইসলাম শাখা সব খুলে বলার পর ছেড়া পাওয়ার পরে আমিন খান ওই মিশা সওদাগরের মেরে তেড়ে এবার এখানে এসে একদিন দেখা যাচ্ছে জামির ইসলাম শাখা তার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে এবং কথা বললে এবং বলছে যে মৌসুমীর ভাই তোমার ভাইকে মারার জন্য বলেছে।
বলার পর আর এদিকে আমিন খানের ব্যারিস্টার নীতি নিয়ে নিয়ে বা মিঠুন তখন ওকে একটা কাজ দিতে চেয়েছে। তখন ওদের বাসায় ওই মিঠুনি বোর পেটে বাচ্চা, তখন মৌসুম এই আমিন খান এসে ও তাড়া করিয়েছে, তখন ছাদেতে পড়ে গেছে। এদিকে মৌসুমি বুঝলে যে ওর ভাই ওর মেরে ফেলেছে আমিন খান। এই কথা পরে পরে মৌসুমীর সাথে আমিন খানের বাগবেন্দ্র সাদা কাপড় বলছে, তুই আগে থেকে আমার স্বামী নাই, তুই আর আমার সাথে তোর সাথে আগে শত্রুতা, এভাবে অনেক বলার পর দেখা দিচ্ছে। এইভাবে করার পর দুজন এবার এক জায়গায় দেখবেন ওর ফোন করে ডেকে নিয়ে এসে, এদিকে মানে এক জায়গায় নাসরিন ময়ূরীকে তেড়ে ওর মানে মারামারি করে, তখন আলেকজান্ডার এসে বেঁচেছে, তারপরে ওর বাসায় নিয়ে গেছে। পরবর্তী বলছে তোর ছেলে দেখতে হবে, তুই তাকে বিয়ে করবি। পড়ার পর বলছে না আমি বিয়ে করতে, ওর গলায় দড়ি না বিষ খেয়েছে। পরবর্তী হাসপাতালে বেঁচে বেঁচে দেখবেন শাহিন আলো এই আলেকজান্ডার সাথে ময়ূরীর একটা গানও আছে। এদিকে আমিন খান বস্তিতে চলে এসে তখন বলছে ওই আমি ওই গোডাউন ঠিক করতে দেবো না। এদিকে আমিন খানকে নিয়ে গিয়ে ওর পুলিশই দিয়ে দিয়েছে। এখন ওই পুলিশগুলো হইল ডিপজলের লোক। ওদিকে যে আমিরুল ইসলাম সাকা তার ছুরি মেরেছে, সেই কথাই সে মৌসুমি বলে যে আপনার স্বামী নির্দোষ ও ওদের কথাই। তখনই দেখা গেল আমিন খানে ধরে নিয়ে গেছে ওই ডিপজলের পুলিশ ভিলেন তারা। তারপরে ডিপজলদের সাথে নাসির খানদের মারামারি হয়ে সবাই মেরে ফেলে। পরে আমিন খানের সাথে মৌসুমীর একটা ভালো কিছু হয়ে তারা ঠিক হয়ে গেল এবং আমিন খান জেলে গিয়েছে, তারপর ছাড়া পেয়েছে। তা গল্পটা এত অসাধারণ একটা গল্প, বাদশাহের পরিচালনায় এবং মৌসুমী আর আমিন খানের যে মানে রেশারেশি, অসাধারণ গল্প হইল এই স্ত্রী কেন শত্রু। তো অবশ্যই বলবো অনেক ইউটিউব চ্যানেল আছে এই স্ত্রী কেন শত্রু। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন এই মুভিটা। এবং দয়া করে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব।